নমস্কার, কেমন আছো সবাই? bangal ghotir foroner rokomari পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা নিয়ে এসেছি একটা ভীষণ হেলদি খাবারের রেসিপি, যেটা হচ্ছে থোর। থোর তো আমরা অনেকে অনেকভাবে রান্না করি, আর যেভাবেই করি না কেন ভীষণ সুস্বাদু লাগে। তা আজকের এই থোরটা আমি কী করে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বানিয়ে ফেলি আজকে থোরের ঘন্টের রেসিপি। এটা কিন্তু আমি মাছ দিয়ে করব, আমি চিংড়ি মাছ দিয়ে করেছি। অনেকে নিরামিষ করেও করে, নিরামিষ করে একদিন নয় অন্য সময় শেয়ার করব। আজকে চিংড়ি মাছ দিয়ে কী করে থোর ঘন্টটা করি সেটা আজকে করে দেখাবো। কড়াইতে এখানে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন তেলের ওপর আমি দিয়ে দিলাম নুন আর হলুদ। তেলের ওপর নুন আর হলুদটা দিলাম কারণ মাছটা, চিংড়ি মাছটা যেটা, সেটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখাইনি, তাই নুন হলুদটা মাখানো ছিল না বলে কড়ার ওপরে তেল হলুদটা দিয়ে তারপরে মাছটা ছাড়লাম। তোমরা চাইলে মাছটা যখন ধুয়ে পরিষ্কার করে নেবে তখনও কিন্তু তার মধ্যে নুন হলুদটা মাখিয়ে নিয়ে ভাজলে তাহলে আর তেলের ওপরে এইভাবে দিতে হবে না। তো চিংড়ি মাছগুলো কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজেছি। চিংড়ি মাছ তো খুব ভালো কড়া করে ভাজতে হয় না, হালকা করে ভাজলেই ভাজা হয়ে যায়। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এবারে দেবো ফোড়ন। ফোড়নের জন্য দিলাম গোটা কয়েক শুকনো লঙ্কা, দিলাম তেজপাতা, কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ফোড়নের মধ্যে যেটা, সেটা হচ্ছে সাদা জিরে। প্রয়োজন মতো সাদা জিরে ফোড়ন দিয়ে এখন এই ফোড়নটাকে একটু ফ্রাই হতে দেবো। গ্যাসের ফ্লেম একদম কম করে নিয়েছি। কম করে নিয়ে নেড়ে চেড়ে 30 সেকেন্ড মতো এই ফোড়নটাকে ফ্রাই হতে দেবো। কাঁচা লঙ্কাগুলো তেলের ওপর দিলে একটা সুন্দর ফ্লেভার হয়, ওই জন্য তেলের ওপর কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়ে দিয়ে দিয়েছি। এবারে যখন ফোড়নটা ফ্রাই হয়ে যাবে 30 সেকেন্ড মতো পরে আমি এখানে দিয়ে দিলাম টমেটো। টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন আর টমেটোটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে টমেটোটাকে মজতে দেবো। নুনটা দিলে সহজেই টমেটোটা মজে যাবে, তাই জন্য এখনই একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা চাপা দিয়ে আমি টমেটোটাকে এখন মজিয়ে নিয়েছি। দেখো ঢাকনাটা সরিয়ে দেখে দেবো, এখন কিন্তু টমেটোটা বেশ সুন্দরভাবে মজে গেছে, দেখতেই পাচ্ছ। একটু খুন্তি দিয়ে ঘাটা ঘাটা করে নিলাম, টমেটোটা এখন তৈরি। এখন পরবর্তী উপকরণ যেটা দেব সেটা হচ্ছে নারকোল। আমি এখানে হাফ মালা নারকোল কুড়িয়ে রেখেছিলাম। নারকোলটা দিয়ে এখন টমেটোটার সাথে নারকোলটাকেও একটু কিছুক্ষণ আগে ফ্রাই করব। নারকোলটা ততক্ষণ ফ্রাই করব যতক্ষণ না নারকোলটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখানে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম কম করে দিয়ে মিনিট দুয়েক মতো আমি নেড়ে চেড়ে নারকোলটাকে ভাজা করেছি। নারকোলের থেকে যখন আস্তে আস্তে একটুখানি তেল বেরোতে শুরু করেছে, নারকোলটা যখন একটু ভাজা হয়েছে তখন একটা বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছিল, তখনই বোঝা গেছে নারকোলটা হয়ে গেছে। এখন আমি যেটা দিলাম এটা দেখো থোর। থোরকে ভালো করে কেটে বেছে পরিষ্কার করে আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছিলাম আর খুব মিহি করে কেটেছিলাম। প্রেশারে সেদ্ধ করার পরে নুন হলুদ মাখিয়ে আমি নুন হলুদ দিয়ে প্রেশারে সেদ্ধ করার পরে হাত দিয়ে ভালো করে জল ঝরিয়ে থোরটাকে চটকে নিয়েছিলাম। এবারে থোরটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে থোরটাকে এখন কষতে দেবো। এটা কিন্তু একটু সময় ধরে করতে হবে। থোর যতই সিদ্ধ হয়ে যাক না কেন এই মশলার সাথে যত আস্তে আস্তে কষাবো তত কিন্তু সুন্দরভাবে থোরটা ভাজা হতে থাকবে।
এর মধ্যে কিন্তু একটুও জল দেবো না, এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ জল ছাড়া হবে। তো দেখো থোরটাকে দিয়ে মাঝে মাঝে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। যত আস্তে আস্তে নাড়াচাড়া করছি থোরের যে জল সেটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে গিয়ে থোরটা আস্তে আস্তে কিন্তু কমতে শুরু করছে। তো দেখো এখানে মাঝে মাঝেই নেড়ে চেড়ে নিয়েছি, ঢাকনা চাপা দিয়ে দিয়ে বারবার করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ পরে এর মধ্যে এখন দেবো মশলা। মশলা বলতে কিছুই না, দেবো সামান্য একটু জিরার গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর যেটা দেবো সেটা হচ্ছে আদা বাটা। আমার বাড়িতে আদাটা বাটা থাকে বলে আমি এখানে বাটা আদা ব্যবহার করছি, তোমরা চাইলে আদাকে ঘষে নিয়েও ব্যবহার করতে পারো। এবারে এইসব উপকরণকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচ করে এইগুলোকে এখন কষতে দেবো। ততক্ষণ পর্যন্ত কষবো যতক্ষণ না হলুদের গন্ধ, জিরের গন্ধ, আদার কাঁচা গন্ধ চলে যায়। এর মধ্যে কিন্তু একটুও জল দেবো না, আবারও বলছি, ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কিন্তু রান্না করলেই রান্নাটা কিন্তু তৈরি হতে থাকবে। দেখো আমি বেশ মিনিট পাঁচেক মতো পরে ফিরে এসেছি। থোরটা দেখে তোমরা বুঝতেই পারছো এখন কিন্তু থোরটা একদম লাস্টের দিকে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে একদম কিন্তু তৈরি। তাই জন্য লাস্টে যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম আর দিয়ে দেবো স্বাদ মতো মিষ্টি। এর মধ্যে কিন্তু একটু মিষ্টি দিলে ভালো লাগবে, তাই মিষ্টিটা দিলাম। আর সম্পূর্ণ রান্নাটাই কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করলাম। তোমরা চাইলে মিষ্টিটা যদি কেউ পছন্দ না করো খেতে, মিষ্টিটা নাও দিতে পারো, তাতেও কিন্তু খেতে খারাপ লাগবে না। তবে একটু মিষ্টিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়, খেতে ভালো লাগে। মিষ্টিটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিয়েছিলাম যাতে চিনিটা মিশে যায় থোড়ের সাথে। এখন দেখো একদম ভাজা ভাজা ঝুড়ো ঝুড়ো মতো থোরটা আমার তৈরি হয়ে গেছে। রান্নাটা কিন্তু একদম তৈরি। লাস্টে যেটা দেবো সেটা হলো এক চামচ ভর্তি করে ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেম নিভিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে কিন্তু আগুনের তাপ আর লাগাবে না, তাহলে ঘিয়ের গন্ধটা উড়ে যাবে। ঘিটা দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিলেই রান্নাটা তৈরি। এবারে একটা পাত্রে নামিয়ে নেব। দেখো একটা পাত্রে নামিয়ে নিয়েছি, দেখতে ঠিক এরকম লাগছে। এটা কিন্তু এরকম জুড়ো জুড়ো খেতে দুর্দান্ত লাগে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করে দিও। ধন্যবাদ।